প্রবাসী ভাইদের জন্য দারুণ একটা সুযোগ। প্রবাসী ভাইদের জন্যই মূলত এই লাইভটাতে আসলাম, তাও আবার অটোনেশন থেকে। আর অটোনেশনে কেন আবার লাইভে আসলাম? বিকাল একবার লাইভ করলাম, আবার কেন অটোনেশনে? অটোনেশনের আগে লাইভে ছিল অনেক দামি দামি গাড়ি, নব্বই লাখ আশি লাখ টাকার গাড়ি, কিন্তু এই লাইভে পাবেন আপনার কম দামের গাড়ি, সস্তার গাড়ি। সস্তা গাড়ি কি অটোনেশনে নাই? এই অটোনেশন থেকে আজকে এখন লাইভ হবে শুধু কম দামের গাড়ি নিয়ে। আর প্রবাসী ভাইদের জন্য দারুণ সুযোগটা কি, আমি যে গাড়িটার মধ্যে বসে রয়েছি এই গাড়িটা আগে ভাড়া নিশ্চিত করবেন, অ্যাডভান্স করবেন, ভাড়া কনফার্ম হবে, তারপর আপনি বাকি টাকা দিবেন। মানে আমি যে গাড়িতে বসা এই গাড়িটা হচ্ছে দুই হাজার ষোলো মডেলের একটা গাড়ি। এই গাড়িটা দিয়ে আপনি চোদ্দ জন, বারো জন, তেরো জন চাইলে ক্যারি করতে পারবেন। এটা কোম্পানিতে ভাড়া হয় এবং এই গাড়িটার প্রচুর ডিমান্ড। আপনার এই শোরুমেই কিন্তু গুতাইতেছে কয়েক কোম্পানি, গাড়িটা ভাড়া দিয়ে দেন, ভাড়া দিয়ে দেন। মামুন ভাই বলছে না, এই গাড়িটা আমি আমার কোনো প্রবাসী বাইরে দিব, যিনি সারা জীবন খালি কষ্টই করছে প্রবাসে বৈশা, সে ভাই আমার এক লাখ টাকা অ্যাডভান্স করবে, তারপরে ওই কোম্পানি মানে ভাড়া যারা নিতে চায় তাদের সাথে যোগাযোগ করবে, ভাড়া কনফার্ম হয়ে গেল, এরপরে বাকি টাকা দিয়ে গাড়িটা নিয়ে সাথে সাথে যেন ভাড়া দিয়ে দিতে পারে, আমি তার টাকাটা যেন পড়ে না থাকে। চব্বিশ লাখ টাকা দিলে আপনারা এই গাড়িটা পাবেন, চব্বিশ লাখ টাকা। মাত্র এক লাখ টাকা জমা দিলে বা এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেন বা এক লাখ টাকা আপনি বায়না করলেন, অ্যাডভান্স করার সাথে সাথে মামুন ভাই এবার বলবে আপনি যান এবার ভাড়া দিয়ে আসেন। আপনি ও আপনি নষ্ট করে দিবেন।
আমি ব্যবস্থা করে দিব,
ও ভাই কি কন, মানে ভাড়ার
আমি ব্যবস্থা করে দিব ভাইয়া, কারণ আমার কাছে বেশ কয়েকটা ফরেন কোম্পানি আমার কাছ থেকে এটা ভাড়া চেয়েছে। তো আমি বলছি যে না, আমি হ্যাঁ আপনি যখন এটাকে গাড়ি কনফার্ম করবেন, কনফার্ম করার পরে দেন আপনার সাথে আমি বসাই দিব, ওই যে কোম্পানিগুলো ভাড়া নিবে ফরেন কোম্পানি, তারা আসবে, তাদের সাথে বসবেন, বসে এগ্রিমেন্ট করবেন।
ও তার মানে আপনাকে অ্যাডভান্স করার পর আপনি ভাড়া ঠিক করে দিবেন। ওয়াও,
কারণ প্রত্যেক বছরের জন্য তারা এগ্রিমেন্ট করে। আপনি চাইলে দশ বছর প্রত্যেক বছর বছর এগ্রিমেন্ট আপনি রেনিউ করতে পারবেন। প্রথম বছর এক বছরের এগ্রিমেন্ট হবে, আপনার সাথে এগ্রিমেন্ট কনফার্ম, দেন আপনি তারপরে আমার কাছ থেকে ফুল টাকা ক্যাশ দিয়ে ডেলিভারি নিয়ে আপনি এক বছরের জন্য ভাড়া দিয়ে দিলেন। পরবর্তীতে আবার চাইলে আপনি আরো এক বছর করে ভাবে আপনি আট দশ বছর এই কোম্পানিতে ভাড়া চালাতে পারবেন, Foreign company.
একই ফরেন কোম্পানিতে। Mamun ভাই আপনি আমাকে একটু বলবেন মানে কিরকম ভাড়া পাওয়া যাবে?
এটা ভাইয়া আপনার একদম ড্রাইভার যা আছে সবকিছু ওনাদের তেল টেল আর সব কোম্পানির আপনাকে নেট পঞ্চাশ হাজার টাকা ওনারা দিবে,
আনুমানিক আনুমানিক একটু কম বেশ, মানে এটা কোম্পানির, সব কোম্পানির। ও মাই গড, এদিকে তাকাও, একটা প্রবাসী ভাইয়ের স্বপ্ন আসলে এটাই থাকে, সারা জীবনে যা ইনকাম করছে, চব্বিশ লাখ টাকা দিয়ে আপনি এই গাড়িটা কিনবেন, ভাড়া দিয়ে দিবেন, প্রতি মাসে আপনি পঞ্চাশ হাজার টাকা অন্তত ভাড়া পাবেন।
নেট পঞ্চাশ হাজার টাকা পাবেন
গাড়ির ড্রাইভার সব কোম্পানির।
সব কোম্পানির।
দেখেন এদিকে আসেন, গাড়িটা একটু দেখেন, এটা তো বিশাল সাইজের গাড়ি। আমি এই যে ড্রাইভিং সিটের এখান দিয়ে ওইটাই গাড়ির ভিতরে ঢুকে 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 যেতে পারবো। একটু আসেন, এটা কিন্তু আপনার একটা মিনি বাস বলা চলে। বারো জন চোদ্দ জন চাইলে এই গাড়ির মধ্যে একসাথে আপনার ক্যারি করা যাবে, আর চাইলে কিন্তু আরো সিট দেওয়া যাবে। এই জায়গাটা কিন্তু পুরো ফাঁকা, এত উঁচা গাড়ি, আমি গাড়ির মধ্যেই দাঁড়াই গেছি। এই গাড়িটা আপনার বছরে মাত্র আয়কর দিতে হবে তিরিশ হাজার টাকা, মানে একটা হায়েসের অল্টারনেট, একটা লাক্সারি হায়েসের অল্টারনেটিভ। এটা একটা ফরেন কোম্পানিতে আপনি ভাড়া দিতে পারবেন এবং ভাড়া কনফার্ম হওয়ার পরেই কিন্তু আপনি গাড়ির টাকা দিবেন। আর সেই ভাড়াটাও কিন্তু আপনার হেল্প করবে মামুন ভাই। মামুন ভাইয়ের কাছে অলরেডি কয়েকটা কোম্পানি গাড়িটা ভাড়া চাচ্ছে। তো মামুন ভাই বলছে না আমি ভাড়া দিব না, একজন প্রবাসী ভাই গাড়িটা নেক, তার সারা জীবনের ইনকাম দিয়ে এবং তার একটা রুটি রুজির ব্যবস্থা হোক। দেখেন গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, এই যে এই জায়গাগুলো দেখলেই বোঝা যায় গাড়িটা কিন্তু ষোলোর মডেল এবং এটা হচ্ছে নিশান নাভারা। প্রচুর ডিমান্ড গাড়িটার। মাত্র এক লাখ টাকা আপনি আইসা এটা খালি অ্যাডভান্স করেন, খালি মুখ দিয়ে কন বলে ভাই এক লাখ দিলাম, গাড়িটা বায়না করলাম, এরপরে আপনার কোম্পানির সাথে মামুন ভাই বসায় দিবে। পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করার একটা ব্যবস্থা আপনাদের কাছে দিয়ে দিলাম, এটা শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
এটা হ্যাঁ জি ভাই, এটা কেন করলাম, কারণ হাসান ভাই আপনার লাইভ দেখে অনেকেই আমাকে এইভাবে বলে, ভাইয়া আমরা গাড়ি কিনছি, অনেক ড্রাইভারের কথা শুনে গাড়ি কিনছি, গাড়িটা কেনার পরে কিছুদিন পরে আর কয়েকদিন ভাড়া চালাইছে, তারপর আর চালাইতে পারতেছি না, এই গাড়িগুলো আমার ডিস্টার্ব করতেছে, এই সমস্যা।
এগুলা কি বছর এক বছরের জন্য কোনটা কয়?
প্রত্যেক বছর বছর কন্ট্যাক্ট হয়, কারণ ফরেন কোম্পানি তো, ওরা এক বছরের জন্য এই প্রজেক্টের জন্য নিবে, আরেক বছর আরেক প্রজেক্টের জন্য নিবে, বা এই প্রজেক্টটি আপনি চাইলে আট দশ বছর ছয় বছর আপনি যেভাবে খুশি চালাইতে পারবেন।
আচ্ছা ওকে, তাহলে গাড়ির দাম কিন্তু বলেই ফেলছি অলরেডি চব্বিশ লক্ষ টাকা। এটা হচ্ছে নিশান নাভারা, একটা হায়েসের বিকল্প বলতে পারেন, হায়েসের থেকে বেশি মানুষ বসা যাবে।
হ্যাঁ, এটাতে আর চারটা সিট লাগাইতে হবে, গাড়িটা তেলে চালিত, যখন আপনি ভাড়ায় দিবেন তখন আপনাকে এলপিজি করে দিতে হবে।
গ্যাস করে দিতে হবে, এলপিজি বা সিএনজি করে দিতে হবে, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, আর চব্বিশ লাখ টাকা যেটা, এটা একদম ফিক্সড প্রাইস, এটা কোনো বার্গেনিং না, এটা কোনো আস্কিংও না।
ওকে ওকে, মাশাআল্লাহ লেখছেন একজনে। তাইলে কোনো প্রবাসী ভাই যদি চান এই গাড়িটা আপনি বায়না করতে পারেন, এক লাখ টাকার মতো বায়না দিলেই হবে, আপনি অ্যাডভান্স করবেন, তারপরে মামুন ভাইয়ের সাথে আইসা বসবেন ওই কোম্পানির সাথে, ভাড়া যখন কনফার্ম হবে, লিখিত হবে, চুক্তি হবে, কনফার্ম হয়ে গেল, এরপর আপনি বাকি টাকা দিয়ে গাড়িটা ভাড়া দিয়ে দেন।
জি
ইনশাল্লাহ আমার মনে হয় এই লাইফে এই গাড়িটা কোনো না কোনো প্রবাসী ভাইয়ের জীবন বদলে দিতে পারবে। আসেন মামুন ভাই, আমরা কিন্তু আজকে দ্বিতীয়বারের মতো অটোনেশন থেকে লাইভে আসলাম। দামি দামি গাড়ি তো বিকালে দেখাইছি, প্রাডো দশটা, বাট এখন দেখাবো সব কম দামের গাড়ি।
হ্যাঁ,
ওকে, তাহলে শুরু কোন দিক থেকে করবেন? সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
শুরু করব ভাইয়া ওই পাশ থেকে করতে পারি, যেটা হচ্ছে যে আমাদের আহ বাংলাদেশের জাতীয় গাড়ি যেটা, যেটা আমরা বলি, হ্যাঁ, জাতীয় মাছ ইলিশ আর জাতীয় গাড়ি প্রিমিও, টয়োটা প্রিমিও।
আমি এদিকে ভাইয়া প্রিমিও দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, প্রিমিও দিয়ে আমরা শুরু করি।
আমি আমি একটা আনকমন গাড়ি দিয়ে শুরু করতে চাই।
হ্যাঁ, করতে পারেন। এটা ডাব্লিউ এক্স বি ফিল্ডার।
দেখেন আমরা যে বলি যে আনকমন গাড়ির শোরুম অটোনেশন, একটা প্রমাণ দেখাই।
জি
এই যে ডাব্লিউ এক্সবি ফিল্ডার তো অনেক দেখছেন, দেখছেন না? আপনি দেখেন এই যে এই যে লাল একটা বর্ডার আছে এখানে, এটা কিন্তু একটা ব্যাপার আছে, এইটা কিন্তু আলাদা একটা স্পেশাল এডিশনের ডাব্লিউ এক্সবি ফিল্ডার। এই যে এখানে লাল বর্ডার, তারপরে আসেন আরো অনেক জায়গায় আছে, ভিতরে আসেন। এই দেখেন এই যে গাড়ির যে স্টিচ গুলা, সিটের যে সুতাগুলা, এগুলাও দেখেন লাল। এই যে দেখেন আপনার এসি ভেন্টের চারপাশে, এখানেও দেখেন লাল। ওই যে মিটারের যে বাটন গুলো আছে আর এই কাঁটাগুলো আছে, এগুলাও দেখেন লাল। মানে সব জায়গায় শুধু লাল আর লাল। এই লালের একটা কারণ আছে, কারণ এই গাড়িটা হচ্ছে প্লাস রেড, মানে লাল প্লাস রেড একটা এডিশন, এবং এইটা হচ্ছে সতেরো মডেলের ডাব্লিউ এক্সবি ফিল্ডার।
মামুন ভাই এক কথার মানুষ একজন লিখছে, thank you. সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন লাইভটা, আর কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলে দিয়েন আমাদেরকে। তো ভাইয়া মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো।
দুই হাজার সতেরো তেইশের এগারো মাসের রেজিস্ট্রেশন হয়েছে।
এটা কি জাপানের স্টিকার এখনো গাড়ির সাথে? যেটা জাপানের একটা স্টিকার দেখছেন।
জি জি ভাইয়া,
সো মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের এগারো মাস, মানে কি
তেইশের এগারো মাস, এগারো মাস বলতে গেলে হচ্ছে নভেম্বর,
তাহলে তো বলা চলে গাড়ির বয়স এক বছর, এক বছর।
এক বছর বরাবর।
এবং এটা হচ্ছে W X B Fielder red plus edition. এবং এই গাড়িটার প্রাইস কিন্তু আমরা বলে দিব। এই স্পেশাল এডিশনের গাড়ি আপনি সব জায়গায় পাবেনও না, দামও স্পেশাল।
আবার এই স্পেশাল দামই বলবো হাসান, স্পেশাল দাম বলবো। এটা রিকন্ডিশন নিতে গেলে আপনাকে আঠাইশ থেকে উনত্রিশ লাখ টাকা বাজেট করতে হবে। আর আমরা যে দামটা বলবো সেটা হচ্ছে বিশ লাখের নিচে, নিচে।
আচ্ছা, বিশ লক্ষ টাকার নিচে। আচ্ছা, মডেল সতেরো, রেজিস্ট্রেশন তেইশে নভেম্বর, কত প্রাইস?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস উনিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা ফিক্সড।
উনিশ লক্ষ আশি হাজার টাকা, উনিশ লক্ষ আশি হাজার টাকা ফিক্স, দুই হাজার সতেরো মডেল এবং দুই হাজার তেইশ সালের নভেম্বরের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আমরা প্রিমিও গাড়িটা দেখাবো। এখন কিন্তু সব আপনাদের বাজেটের মধ্যে গাড়ি থাকবে।
হ্যাঁ
অটোনেশনে কিন্তু আপনার প্রাডো আমরা আজকে বিকেলকার লাইভে দেখাইছি, এখন প্রাডো দেখাবো না।
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, বারো, হ্যাঁ উনিশে, হ্যাঁ তেলের গাড়ি,
প্রিমিও কত মডেল? মডেল দুই হাজার বারো। আচ্ছা, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, বারোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন। ওকে, বারোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, কালার হচ্ছে সিলভার এন্ড আঠাশ সিরিয়ালের গাড়ি।
ভিতরে ব্ল্যাক।
আচ্ছা, ভিতরে হচ্ছে অ্যাশ, ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ। ভাইয়া এটা মডেল কত বললেন?
এটা বললাম বারোর মডেল ভাইয়া,
বারোর মডেলে কি যে এই গ্লোজি, বারো না তেরো দেখেন তো, বারোর মডেলে এই উডেনটা আসছে।
ভাইয়া বারো বারো। জি ভাইয়া,
আমি এর আগে তেরোর মডেলে পাইছি এটা। এই যে পিছলা পিছলা একটু গ্লোজি উডেন, এবং এই যে এখানেও কিন্তু আপনার সেম দেখেন কফি প্লাস হচ্ছে আপনার উডেন। এই যে এটা তো ওয়াশ করা হয় নাই ভাই, ওয়াশ করলে তো আরো আরো সুন্দর লাগবে।
আমরা যে গাড়িগুলো দেখাইতেছি সব গাড়িগুলো আমাদের আনরেডি, কারণ আমরা আজকে যে এর আগের লাইভটা দেখাইছি হাসান ভাই, ওই প্রাডো, এতগুলো প্রাডো রেডি করতে করতে এই গাড়িগুলো মানে নোংরা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, এই কারণে আমরা ওইভাবে ওয়াশ করিনি। এগুলো হয়তো আমরা চেষ্টা করবো নেক্সট হাসান ব্লগের ভিডিওতে single single video polish টলিশ wash টশ করে নিয়ে আসার জন্য।
আচ্ছা
আর এর মধ্যে সেল হয়ে গেলে তো হয়েই গেল।
ওকে, তাহলে বারোর মডেল আর রেজিস্ট্রেশন আঠারোতে।
আঠারোতে
প্রিমিও গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার তেইশ লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড,
গেস করা গেস করা
তেইশ লক্ষ পঞ্চাশ ফিক্সড, কাগজ পঁচিশ ছাব্বিশ,
তেইশ লক্ষ পঞ্চাশ ফিক্সড, পঁচিশ ছাব্বিশ। আর এটা কি তেলের না গ্যাস?
তেলের Octane original, ব্যাগডালাটা
Octane, original octane. একটু বনারটা গিয়ে খোলো তো। প্রিমিও বারোর মডেল গাড়ি যারা খুঁজতেছেন, এবং এই গাড়িটা অনেক সুন্দর, ভিতরের ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ আছে। গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি। যদি পার্সোনাল ইউজের জন্য, ব্যক্তিগত ব্যবহারের জন্য কেউ প্রিমিও নিতে চান, এই গাড়িটা এসে দেখেন। পুশ স্টার্ট তো নাকি?
পঁচিশ স্টার্ট ভাইয়া।
পুশ স্টার্ট তেলের গাড়ি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, আপনাকে তো বললামই আজকে প্রাডো দেখাইছি, মানুষ একটু ঘাবড়ায় গেছে, এই কারণে দাম বলবো এরকম কম দাম বলবো, গাড়িগুলো দেখে এসে পছন্দ হবে নিয়ে যেতে হবে।
আচ্ছা, এবং আপনি এই যে দেখেন লাইট কিন্তু এই যে কইটো অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ব্যাকলাইট, এবং দুইটাই কিন্তু আপনার অরিজিনাল হেডলাইট এবং ব্যাকলাইট পাবেন। আর এটা হচ্ছে তেলে চালিত গাড়ি। ওফ, পুরাই অস্থির ভাই, অরিজিনাল তেলের গাড়ি, বারোর মডেল প্রিমিও। যারা পার্সোনাল ইউজের জন্য নিতে চান এটা নেন, কখনোই গ্যাস হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা যাক, একজন লেখছে মাশাআল্লাহ চমৎকার। আচ্ছা, জনকল্যাণমূলক কাজ করছেন আপনি, যে প্রবাসী ভাইদের জন্য যেটা দিলেন।
জি জি
প্রিমিয়ার দাম হচ্ছে তেইশ লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড।
সত্তর হাজার ফিক্স, তেইশ লক্ষ পঞ্চাশ ফিক্স।
ও তেইশ লক্ষ পঞ্চাশ, তেইশ লক্ষ পঞ্চাশ, ওকে ওকে। এরপরে কি দেখাবেন মামুন ভাই?
এরপরে দেখাবো ভাইয়া একটা এক্সট্রেইল। এই গাড়িটার নাম্বার প্লেটটা খুলে দিব হাসান ভাই, কেউ বলতে পারবে না এটা নাম্বার করা গাড়ি, কারণ এই গাড়িটার কন্ডিশন এরকম আছে, ভেরি গুড, শুধু গুড না ভেরি গুড।
এক্সট্রেইল, হ্যাঁ তাই নাকি? মডেল কত
এটা বারো মডেলের গাড়ি। ভিতরটা দেখেন হাসান ভাই, আমি যে বললাম চ্যালেঞ্জ করে যে এটা নাম্বার প্লেট খুলে দিব, কেউ বলতে পারবে না।
দেখি সরেন তো। বারোর মডেলের এক্সট্রেইল গুলো আসলে এত ফ্রেশ পাওয়া যায় না, এত ফ্রেশ পাওয়া যায় না।
সিট দেখেন, প্যাড দেখেন, ড্যাশবোর্ড যা আছে সবকিছু অরিজিনাল
এগুলো তো অরিজিনাল সিট না আসলেই ভাইয়া, একদম রিকন্ডিশন গাড়ির মতো সত্যি। বারোর মডেলের এক্সট্রেইল আমার মনে হয় এই শেপটা এত ফ্রেশ পাওয়া মুশকিল। সিট হিটার আছে, নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এবং ড্রাইভিং সিটটাও দেখেন, ড্রাইভিং সিটটাও দেখেন,
ভাই। এটার ভিতরে বসে, হ্যাঁ এই গাড়িটার ভিতরে কেউ মানে যখন মানে মাথা ঢোকাবে তখনই বলবে না ভাই এখনো রিকন্ডিশনের এইটার স্মেল আছে।
আসলেই এটা রিকন্ডিশনের স্মেল আছে। বারোর মডেলের এক্সট্রেইল আমার মনে হয় ঢাকার সেরা গাড়িটা আপনাদেরকে দেখাইতেছি। এত ফ্রেশ এই মডেলের গাড়ি আসলে পাওয়া যায় না। কালারটা হচ্ছে আপনার, এটা কি গ্রে নাকি ভাইয়া? এটা কি কালার?
এটা গ্রে কালার,
গ্রে, কালারটা হচ্ছে গ্রে। মামুন ভাই thanks. এই এক্সট্রেইল গাড়ি অনেকেই হয়তো খোঁজে এই মডেলটা, বাট এত ফ্রেশ মনে হয় পাওয়া মুশকিল। সবগুলো সিটি লেদারের এবং দুই হাজার সিসির একটা তেলের জিপ।
হ্যাঁ তেলের গাড়ি।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
তেইশ লক্ষ পঞ্চাশ, মডেল দুই হাজার বারো। প্রিমিওটাও বারোর মডেল, এক্সেলটাও কিন্তু আপনার বারোর মডেল।
হ্যাঁ, এবং এটা পিছন সাইডে দেখেন, মাল ক্যারি করলে কিন্তু হাসান ভাই এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। এটার কন্ডিশন দেখেন, হ্যাঁ দেখেন, একটা মানুষ এসে গাড়ি দেখে পছন্দ করতে হবে, তাকে কথা বলার কোনো অপশন থাকবে না, সে আসবে, টাকা দিবে, গাড়ি নিয়ে চলে যাবে।
মালামাল ক্যারি করলে না না। আচ্ছা, এই এক্সেলটা আপনি বাজারে অন্যান্য যে এক্সেল পাওয়া যায় সেটার থেকে পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে নেওয়ার মতো গাড়ি, কোয়ালিটি শুধু
হ্যাঁ, এবং পঞ্চাশ হাজার টাকা দিয়ে বেশি দিয়ে নেওয়ার পরেও কোনো আফসোস থাকবে না, বলবে আমি জিনিস কিনে দিচ্ছি, টাকা যাক কিন্তু আমি মালে দিচ্ছি।
জি ভালো গাড়িটা পাইছি। হ্যাঁ অবশ্যই জি ভাইয়া, এটার ইঞ্জিন
এবং ব্যাক, এটার ব্যাকলাইটটা হাসান ভাই আরেকটা জিনিস দেখাই দেই, এটা ব্যাকলাইটে স্ক্র্যাচ আছে, মানে ক্র্যাক হয়েছিল, আমরা ওইভাবে রেখে দিচ্ছি, এটা কিছুই করিনি, অরিজিনালটাই আছে।
হুম আচ্ছা, কিন্তু অরিজিনালটাই আছে। আচ্ছা,
হাসান ভাই আরেকটা জিনিস আমি আপনাকে বলি, একটা গাড়ি ইউজের পরে এই ফকলাইটের কেচিং গুলো আপনি দেখান, ওইটা দেখান, এটা দেখান, যে এগুলো লাল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঘোলা হয়ে যায়, এটা এখনো পর্যন্ত কিন্তু যেটা আছে গাড়ির সাথে ওইটাই আছে।
অনেক ঘোলা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস হচ্ছে,
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা একজন লেখছে অটোনেশন মানে দামে বেশি মানে ভালো, ঠিক বলছেন।
Thank you.
আচ্ছা হাসান ভাই, আহ আজকাল চারদিকে বেশি বেশি ডাক পড়লে আচ্ছা, টাইটেলে দেখি মোবাইলটা বের করে তো টাইটেল কি লিখছি।
এটা হচ্ছে এক্সটেল, এটা হচ্ছে
এখানে হচ্ছে আপনার এক্সট্রেইল গাড়ি। ও আচ্ছা আচ্ছা, ধরো। জি ভাইয়া,
এটা হচ্ছে আপনার hybrid, brake booster, gear box, engine সবকিছু অরিজিনালটাই আছে।
হুম, জি,
এখন অনেকেই প্রশ্ন করবে ভাই এটা তো গিয়ার বক্সের প্রবলেম দেয়, আপনার ব্রেক বুস্টারের প্রবলেম দেয়, এগুলো এখনো পর্যন্ত হাত দেওয়া হয়নি।
হ্যাঁ, জি,
ইনশাল্লাহ আশা করি আপনার হচ্ছে ছয় মাসের মধ্যে এটার গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি, কোনো কিছু হলে অটোনেশন করে দিবে
আচ্ছা। তার মানে হচ্ছে যে এটা আপনার নিলে অন্তত ব্রেক বুস্টার, তারপর হচ্ছে কি বলে আর কি কি আছে, ব্যাটারি, এগুলোর কোনো প্রবলেম হবে না।
ইনশাল্লাহ, হবে না।
ওকে, এখন আপনারা গাড়িটার প্রাইসটা একটু শুনেন। এই গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে?
এটার প্রাইসটা আপনি দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এটারও প্রাইস তেইশ লক্ষ পঞ্চাশ, ফিক্সড ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না।
জি হ্যাঁ, তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। ওকে, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দারুন।
এই লাইনটাই কিন্তু হাসান ভাই আপনার একটা জিনিস খেয়াল করেন, সবই তেইশ লাখ পঞ্চাশ, সেম তেইশ লাখ পঞ্চাশ, প্রিমিও বারো,
বারো, ও দামগুলো সেম, এটাও তেইশ লাখ পঞ্চাশ, এটাও তেইশ লাখ পঞ্চাশ, প্রিমিওটাও তেইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ মডেল দুইটা বারো, বাট এটা পনেরো, মডেলে বেশি দামে কম,
আচ্ছা আচ্ছা, এটার মডেল পনেরো।
পনেরো রেজিস্ট্রেশন সতেরো, এটার পেপারস আপ টু ডেট পাবেন।
ওকে, আপ টু ডেট আছে। এরপরে আমরা নেক্সট স্কয়ার দেখাই, বর্তমান সময়ের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটা গাড়ি,
এরপরে দেখাবো নেক্সট স্কয়ার, জনপ্রিয়, হ্যাঁ যেটা হচ্ছে মানে সবাই ফ্যামিলি সহ ঘোরার জন্য একটা গাড়ি। এটা হচ্ছে ওয়ান ডোর পাওয়ার, এটার ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়রের ব্রোঞ্জ কালারের গাড়ি। এটা গাড়ির কন্ডিশন ভেরি গুড। এটার মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, এটার পেপারসও আপ টু ডেট আছে। এটার প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
পঁচিশ পঞ্চাশ, ব্রোঞ্জ কালার।
ব্রোঞ্জ কালারের স্কয়ার।
আচ্ছা
আমরা একটা সিএইচআর দেখাবো।
জি,
হ্যাঁ, সিএইচআরটা বর্তমানে হাইপে, আমি হাসান ভাই আপনার ব্লগে অনেকগুলো সিএইচআর দেখছি। এটা টু টন সিএইচআর, মডেল আঠারো, রেজিস্ট্রেশনটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং, সেটা হচ্ছে চব্বিশ সালের চার মাসের রেজিস্ট্রেশন।
মডেল আঠারো, তার মানে কি এই বছরেরই চোপ
হ্যাঁ, এখনো পর্যন্ত নাম্বার প্লেটটা হচ্ছে পেপারস, কাগজের নাম্বার প্লেট লাগানো।
একটু এক্সেপশনাল একটা সিএইচআর, যেটাতে মডেলসটা বডি কিট আছে, এখনো ডিজিটাল প্লেটই আসে নাই।
হ্যাঁ, ডিজিটাল আসে নাই নাম্বার প্লেটে। উনি এই যে ভদ্রলোকটা ইউজ করতো, উনি থাকেই বাংলাদেশের বাহিরে, উনি গাড়ি কিনছে শখে, এখন বিক্রি করে ফেলছে, আমার কাছ থেকে একটা প্রাডো নিছে, বলে এটা আমার দরকার নেই, এখন আমি প্রাডো চালাবো, আমি তো আসিই না।
আচ্ছা
আর আমি একটা জিনিস সাজেস্ট করব, যারা হাইব্রিড গাড়ি কিনবেন, যদি আপনার প্রয়োজন না হয়, অনেক কম ইউজ করেন, তাহলে আপনি হাইব্রিড পারচেস করেন না। এতে কি হয়, আপনি গাড়ি কম ইউজ করার কারণে হাইব্রিড ব্যাটারি নষ্ট হয়ে যায়, হয়ে যাওয়ার কারণে কি হয়, যে কোনো শোরুমওয়ালার বদনাম হয় যে আপনার গাড়িটার হাইব্রিড প্রবলেম হয়েছে। আসলে প্রবলেমটা কোনো শোরুমওয়ালার না, গাড়িরও না, প্রবলেমটা হচ্ছে আমরা ইউজ করি না, সেটাই হচ্ছে প্রবলেম।
আচ্ছা,
হাইব্রিড গাড়ি তারাই কিনবেন যারা রাফ এন্ড টাফ ইউজ করেন, তাদের জন্য হাইব্রিড গাড়ি পারফেক্ট। কিছু মনে করবেন না এই কথাটা বলার জন্য,
রুদ্র মাহমুদ ভাই বলছে অটোনেশনের ভিডিওগুলো কি সাপ্তাহিক করা যায়? ভাইয়া সাপ্তাহিক কেউ করতে গেলে রাস্তাটাকে ক্লিয়ার করে দেন।
এটা হাসান ভাইকে বলতে হবে সাপ্তাহিক করার জন্য।
আচ্ছা, তো গাড়িটা হচ্ছে মডেল দুই হাজার আঠারো, এখনো আপনার রেজিস্ট্রেশনের মানে এই যে গত ছয় মাস আগে।
চব্বিশ সালের চার মাসের রেজিস্ট্রেশন। জি,
চাকাগুলো হচ্ছে আপনার মডেলিস্টা, দেখছেন চাকাও মডেলিস্টা, মানে বডি কিটও মডেলিস্টা, চাকাও মডেলিস্টা।
এটা অনেক হাই প্যাকেজের গাড়ি।
ভাইয়া গাড়িটা সুন্দর, খুব অল্প চলছে, মাত্র ছয় মাস। তো এই গাড়িটার প্রাইস এমনি আমি জানি মার্কেট প্রাইস যা আছে তার থেকে একটু বেশি হবে, যেহেতু ইউজ হয়েছে কম।
জি
আপনি যদি একটা গাড়ি কিনে ছয় মাস ইউজ করে আবার বিক্রি করতে যান, আরেকজন যদি তিন বছর চালাই ইউজ করে, তাহলে অবশ্যই দুইটার দাম কখনো এক হবে না।
হ্যাঁ, এক হবে না।
টু টন সিএইচআর আঠারো মডেল, কত দাম?
এটা এটা প্রাইস হচ্ছে সাতাইশ লক্ষ আশি হাজার টাকা। এটা আপনাকে পারচেস করতে হলে সাতাইশ লাখের উপরে চিন্তা ভাবনা করতে হবে, নিচে হলে আমি বলবো আন্তরিকভাবে দুঃখিত।
দিতে পারবো না। আচ্ছা, কিয়া স্পোর্টেজ নাকি?
হ্যাঁ, কেআই স্পোর্টেজ দুই হাজার এগারো মডেলের গাড়ি, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সানরুফ, লেদার সিট। এটার প্রাইস হচ্ছে সতেরো লক্ষ সরি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে আঠারো লক্ষ টাকা।
সাড়ে আঠারো লক্ষ।
কাগজটা ফেল আছে, করে দিব, ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, সাড়ে আঠারো লক্ষ টাকা। কাগজের টাকা যদি মানে ফেল অবস্থায় নেই তাহলে
ওই টাকাটা ছেড়ে দিব যে টাকাটা আসবে।
তখনও কি সতেরো করে আসবে না?
না না, ইম্পসিবল ভাইয়া।
আচ্ছা, একটা
আর অটোনেশন মানে তো সোনাটা হাসান ভাই, এটা হচ্ছে নর্মাল একটা না ভাইয়া, দুইটা আছে।
থাকবেই, একটা দুইটা হুন্দাই সোনাটা।
এটা হচ্ছে ওল্ড মডেলের, আর নিউ শেপেরটা গোডাউনে আছে, ওইটা আমরা সিঙ্গেল ভিডিও নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, এটা কত মডেল
আপনারা যদি কমেন্ট করে জানাবেন সিঙ্গেল ভিডিও দেখতে চান কিনা, তাহলে আমরা নিয়ে আসবো।
চান কিনা তাহলে আমরা নিয়ে আসবো। এটা কত মডেল?
এটা বারোর মডেল, এটা বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, full panoramic sunroof, beige interior.
sunroof এবং মুনরুফ আছে যদিও লাগানো, এই যে এটাও কিন্তু আপনার খুলবে, দেন এই যে পিছনে যেটা এটাও কিন্তু খুলবে। সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, দেন আপনার সিট মেমোরি, পুশে স্টার্ট, অকটেন দিবেন। হুন্দাই সোনাটা ভাইয়ের কাছে অলওয়েজ একটা সোনাটা পাবেন।
জি,
এই গাড়িটা কত টাকা হলে সেল করবেন ভাইয়া?
এটা আঠারো পঞ্চাশ ফিক্সড প্রাইস। এটার কাগজটা ফেল আছে, আমরা করে দিব।
আচ্ছা, আপডেট পেপার সব পাবেন।
জি,
নেক্সট একটা লালপুরি দেখাই,
এটা লালপুরি হচ্ছে Toyota Camry two thousand fifteen model, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পঁচিশশো সিসি, এবং গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
পনেরোর কেমরি। আচ্ছা একটু দেখেন গাড়ির ভিতরে খালি উডেন আর উডেন, এবং তাও কত লাক্সারি গাড়িটা হচ্ছে আপনার। এটা ভাইয়া জেড এস কেন, কাস্টম নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সব জায়গায় কিন্তু আপনার খুবই চমৎকার উডেন আছে।
এটা সামনের লাইট এই সবকিছু,
এটা পুশ স্টার্টের গাড়ি, ক্রাউন কিন্তু ভাই আসলেই জোস একটা গাড়ি, কেমরি সরি, সিট পাওয়ার আছে।
আপনি সামনে হেডলাইট গুলো দেখান হাসান ভাই, তাহলে বুঝতে পারবেন যে এটার
হ্যাঁ, সামনের হেডলাইট গুলো ভাইয়া অসাধারণ, এবং এগুলো জ্বললে আমার মনে হয় আরো দারুণ লাগবে। এখন দেখেন হেডলাইট জ্বলে নাই, শুধু এলইডি গুলো জ্বলছে।
পার্কিং।
হ্যাঁ,
আমি এইটা চাবিটা দিয়ে তো,
কেমরির মডেল কত বললেন ভাইয়া?
এটা পনেরো মডেল।
পনেরোর মডেলের টয়োটা কেমরি। এই হচ্ছে হেডলাইট, হেডলাইট ওয়াশার, দেন আপনার বডি সেন্সর। স্টার্ট করলে হয়তো লাইটগুলো আরো ভালো লাগবে।
দেখেন হাসান ভাই, সামনের থেকে দেখেন।
জি, একটা জ্বলছে ভাইয়া।
এই পাশে দুইটা জ্বলছে, ওই পাশে একটা জ্বলছে। যাই হোক, আপনি ডেলিভারি নেওয়ার সময় সবগুলো জ্বালাই দেওয়া হবে, সমস্যা নাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, এই গাড়িটার ব্যাক সাইডটা একটু দেখাইতেছি।
আমি হাসান ভাই ভিডিওর প্রথমেই বলছি যে গাড়িগুলো এখনো আনরেডি, এখনো কিছু করা হয়নি, কারণ আমাদের এই প্রাডোগুলো রেডি করতে করতে অনেক সময় লেগে গেছে, এই কারণে আর কি।
আনরেডি। হুম জি, এটার প্রাইস কিরকম?
এটা মডেল আবারও বলে দিচ্ছি, পনেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা, Almost fixed.
টয়োটা ক্যামরি। জি, মাইলেজ কিন্তু ভালো পাওয়া যাবে এই গাড়িটাতে।
হ্যাঁ, এটার মাইলেজ অসাধারণ, এইটার মানে সিসি অনুযায়ী মাইলেজ সুপার.
জি, এরপরে একটা লেক্সাস আছে ভাইয়ের কাছে, N X two hundred T.
N X two hundred T, পনেরো রেজিস্ট্রেশন, পনেরোর মডেল, দুই হাজার সিসি টার্বো, এবং এটার প্রাইস হচ্ছে ফিক্সড ফিফটি ফাইভ লাখ, পঞ্চান্ন লক্ষ টাকা।
এটা কিন্তু আপনার হেরিয়ারের চেয়েও একটু বেটার কিছু যদি কেউ চান তাহলে এটা নিতে পারেন।
অনেক লাক্সারিয়াস, অনেক লাক্সারিয়াস।
সানরুফ আছে। মডেল কত ভাইয়া?
এটা পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন
পনেরো মডেল, পনেরোতে registration, N X two hundred T.
টি।
আর এটার ফ্রন্ট লুকটা দেখেন, এটা কিন্তু আপনার অনেকেই হেরিয়ারের থেকে যদি বেটার কিছু চান তাহলে এটা ট্রাই করে দেখতে পারেন। পাল কালারের গাড়ি, সাথে কিন্তু একটা হ্যারিয়ার রাখা হয়েছে, কম্পেয়ার করতে পারবেন পাশাপাশি।
হ্যাঁ,
এটার মডেল কত হ্যারিয়ার?
এটা মডেল হচ্ছে পনেরোর মডেল, উনিশের registration, fully loaded, Modellista body kit, J B L sound system, three sixty camera.
আচ্ছা, জেবিএল আছে, এ হচ্ছে জেবিএল, সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, এবং আপনার এই স্টিয়ারিং কিন্তু আপনার উপরে নিচে নামবে, অ্যাডজাস্ট করা যায় অটো, অকটেন দিবেন, মেরুন ইন্টেরিয়র, ব্যাগডালা অটো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটাতে বডি সেন্সরও আছে। হেরিয়ারের মডেল বললেন দুই হাজার পনেরো।
পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই হচ্ছে জেবিএল। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ সত্তর হাজার টাকা। এটার পেপারসটা হ্যাঁ সত্তর হাজার, হ্যাঁ, এটাও পেপারসটা আপ টু ডেট পাবেন।
পনেরো মডেল, পঁয়তাল্লিশ লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা, আপ টু ডেট পাবেন পেপার। এখানে আপনার একটা সেভেন সিটার আছে, Honda Freed
এটা হচ্ছে seven seater Honda Freed. যারা একটা ছোটখাটো বাজেটের মধ্যে একটা সেভেন সিটার গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে আমরা সিঙ্গেল ভিডিও আসছিলাম, এটার রাইট লেফট সাইডের ডোরটা পাওয়ার।
সেভেন সিটার, কম টাকার মধ্যে একটা সেভেন সিটার বা সবচেয়ে কমে seven seater Honda Freed. C C কত ভাইয়া?
এটা সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি।
এটা ভাইয়া বর্তমানে আমি এখন চালাইতেছি।
তো আপনি চালাতেছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, তাই
ভাইয়া তেল অনেক কম খায়, এই কারণে মানে চিন্তা করি যে তেল যেহেতু কম খায়, বাসায়ও যাওয়া আসার জন্য ভালো গাড়ি।
কালারটাও কিন্তু আপনার সুন্দর, মিকা ব্লু টাইপের।
হ্যাঁ, মিকা ব্লু টাইপের।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, পেপারস পঁচিশ ছাব্বিশ।
চোদ্দ পঞ্চাশ। জি, দারুণ একটা গাড়ি দেখলাম, seven seater Honda Freed, body kit option আছে এবং
হ্যাঁ, এখন একটা গাড়ি দেখাবো হাসান ভাই, মানুষ নাম শুনলেই বলে ভেজাল, এই জন্যই দেখাবো ভেজেল।
তাই ভেজেল, Honda Vezel,
হ্যাঁ, এটা বললেই মানুষ ভয় পায়, এটা ভয় পাওয়ার কিছু নেই ভাই। এটা হচ্ছে তেলের গাড়ি, octane driven, এটা হচ্ছে নন হাইব্রিড, সতেরো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসির একটি গাড়ি।
octane, non hybrid. আচ্ছা, এই
এটা খুবই ফ্রেশ, এবং এটা গ্রে কালার, গান মেটাল গ্রে বলে অনেকে।
আচ্ছা,
এটা গাড়ি কন্ডিশন ভেরি গুড এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আসে, পুশ স্টার্টের গাড়ি।
আমরা রাত্রেবেলা লাইভটা করতেছি, সো হয়তো ক্লিয়ার অনেক সময় নাও মনে হইতে পারে, আপনি ফোন করেন। এটাতে আপনি টিপটনিক গিয়ার পাবেন, এই যে pedal shifter, cruise control, idle stop, না এটা আইডল স্টপ নাই বোধহয়, বাট অকটেন দিবেন। হুন্ডা ভেজেল মডেল সতেরো, সতেরো মডেল, দাম কত ভাইয়া?
জি
সতেরো মডেলের তেলের ভেজেল। কি ইঞ্জিন রুম দেখাবেন নাকি?
না ভাইয়া, এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস চব্বিশ লক্ষ টাকা, সতেরো মডেল,
ও, এটার প্রাইস কত ভাইয়া? সতেরোর মডেল, সতেরো মডেল তেলের ভেজেল চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকা।
আচ্ছা, তারপরে
একটা এলিয়ন আছে আর কি, দেখাইতে চাইলে দেখাইতে পারেন। এটা আসলে মানে কিনবে তারা যারা এটা বুঝবে।
তাই,
এটা স্বাভাবিক যারা পাঁচের এলিয়ন কিনবে তারা কিনবে না এটা হাসান ভাই।
আচ্ছা আচ্ছা,
কেন কিনবে না? কারণ এই গাড়িটা আস্তে আস্তে চালায় চালায় আমি প্রজেক্ট করছি, আমি আবার একটা সিভিক গাড়ি নিচ্ছি নিজের জন্য, তো এই কারণে এটা সেল করে দিব।
হুম, আচ্ছা
তো এটা তারাই কিনবে যারা একটা প্রজেক্ট করতে চায়, একটা এলিয়ন কিনে এই আস্তে আস্তে মডিফাই করবে, তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন তো ভিতরে কে আছে, দেখা যায় কিনা,
ভিতরে কে আছে না দেখা যায় না, সব কালো।
কারণ এটা সবকিছু এইভাবে তৈরি করা।
তাই?
হ্যাঁ, এটা রিমসটা দেখেন, টায়ারটা দেখেন, এটা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল কত ভাইয়া? পাঁচের মডেল, কিন্তু একটু মানে কেমন যেন ভাই, পাঁচের মডেল। রিমসটা দেখেন, হ্যাঁ ভাই যেটা বলছে রিমসটা কিন্তু অনেক সুন্দর। ওরে জাক্কাস, বডি কিটের অপশন আছে, পিছনের লুকটাও সুন্দর।
হ্যাঁ
পাঁচের এলিয়ন না, একটু মডিফাই করা।
জি ভাইয়া। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে এতটুকু বলতে পারি ভাইয়া, আপনি এই গাড়ি নিতে হলে পনেরো লাখ টাকার উপরে বাজেট করতে হবে, নিচে না।
এটার প্রাইস কত? আচ্ছা, পনেরো লক্ষ টাকার উপরে বাজেট করে তারপরে আপনার এই এলিয়নটা দেখতে আসেন।
হ্যাঁ, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
মডেল দুই হাজার পাঁচ, কিন্তু একটু একটু ভিন্ন, মানে আসলে সামনের গ্লাস দিয়েও দেখা যায় না যে ভিতরে কে আছে।
হ্যাঁ, একটু ডিফারেন্ট, এটাই ভাইয়া।
আচ্ছা, সাউথ পয়েন্ট স্কুল মাঠ, বারিধারা জে ব্লক, এটাই হচ্ছে অটোনেশনের ঠিকানা। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়েন। অনেক সময় নিয়ে নিছি, যাওয়ার আগে আরো একবার প্রবাসী ভাইদের জন্য একটা দারুণ সুযোগ দেওয়া হয়েছে আজকে। এখানে যে গাড়িটা আছে নিশান নাভারা, দুই হাজার ষোলোর মডেলের একটা বিশাল আকৃতির গাড়ি, যেটা প্রতি বছরে আপনি আয়কর বা ট্যাক্স দিবেন অনলি তিরিশ হাজার টাকা। এই গাড়িটাতে দশ বারো চোদ্দ মানে যতজন খুশি আপনি নিতে পারবেন। বিশাল বড় একটা গাড়ি। তবে মজার বিষয়, এই গাড়িটা আপনার মাত্র চব্বিশ লাখ টাকা আপনি নিতে পারবেন। এই দেখেন, অনেক ফরেন কোম্পানিতে আপনার এই সমস্ত গাড়ি ওনারা কিন্তু ভাড়ায় নিতে চায়। সেন্ট্রাল এসি দেখেন, এসি ভেন্ট কতগুলা, ওই যে লাস্টের রোতে প্রত্যেকটা রোতেই এসি ভেন্ট আছে, মানে এসি নিয়ে কোনো সমস্যা হবে না এই গাড়িতে। এবং এটা গ্যাস করতে হবে, এটা তেলে আছে, আপনি গ্যাসে নিতে পারবেন, গ্যাস করে নিতে পারবেন। তবে গাড়িটা আপনি মাত্র এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে মামুন ভাইয়ের কাছে এটা গাড়িটা বায়না করবেন, অ্যাডভান্স করবেন, কনফার্ম করবেন। দেন মামুন ভাইয়ের কাছে কয়েকটা কোম্পানি আছে, বিদেশি কোম্পানি, ওনারা এই গাড়িটা ভাড়ায় নিতে চায়। মাসে আপনি বসে বসে পঞ্চাশ হাজার টাকার একটা ইনকামের ব্যবস্থা হবে। সো প্রবাসী ভাইরা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন নিতে পারেন। আর এই গাড়িটা আমার মনে হয় আপনি বিদেশে থাকা অবস্থায় এটা ভাড়ায় দিয়ে দেন, প্রতি মাসে টাকা আসবে পঞ্চাশ হাজার করে, বছর করলেই ছয় লাখ, চার বছরের গাড়ির দাম উঠে যাবে।
টেনশন ছাড়া। হ্যাঁ, আপনি টেনশন ছাড়া গাড়ি চালাতে পারবেন। কারণ একটা গাড়ি কেনার পরে অনেকে হাইস গাড়ি কিনে, কেনার পরে ভাড়ার জন্য একটা পেরেশানিতে থাকে, আবার একটা ড্রাইভার লাগে, আবার গাড়ি কোথায় মার খেলো কিনা, কোথায় চলতেছে, কে নিয়ে গেল, কে কোন দিকে যাচ্ছে, এটা নিয়ে ওই পেরেশানিটা নাই।
আবার একটা ড্রাইভার লাগে।
এটা ফরেন একটা কোম্পানিতে ভাড়া দিয়ে দিবেন, ফরেনিয়ারকে পিক করবে, ড্রপ করবে, আবার পিক করবে, আবার তাকে তার বাসায় ড্রপ করবে, that's it.
জি, এতটুকুই ডিউটি, ওনাদের ড্রাইভারই চালাবে,
এতটুকু ডিউটি। ওনাদের ড্রাইভার চালাবে, আপনাকে জিপিআরএস টাকা দিয়ে দিবে, আপনি দেখবেন গাড়ি কোথায় যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সবকিছু আপনি দেখবেন।
কোথায় যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে। জি, আপনি অল টাইম তদারকিতে রাখতে পারবেন।
হ্যাঁ
চব্বিশ লাখ টাকায় আপনি ষোলো মডেলের নিশান নাভারা পাবেন। অ্যাডভান্স করার পরেই আগে ভাড়া হবে, তারপর বাকি টাকা।
হ্যাঁ Right
Thank you so much যারা অনেকক্ষণ ধরে লাইভটা দেখছিলেন, ভালো থাকবেন। নেক্সট টাইম আবার ইনশাল্লাহ দেখা হবে। মামুন ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক টায়ার্ড হয়ে গেলাম আজকে, এত গাড়ি রাখছেন শোরুমে, বাইরেও তো আরো অনেক আছে, দেখাইলামই না।
ভাই, আরো গাড়ি আছে, গোডাউনে আছে। হ্যাঁ।
Thank you, ভালো থাকেন সবাই, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।